চায়ের কাপে ভেজানো বিস্কুট একটাই শিক্ষা দেয়, কারোর প্রতি এতটাও ডুবে যেও না যাতে নিজেকেই ভেঙে পড়তে হয়। কেউ আপনাকে গালাগালি করলে চুপ থাকবেন, কারণ সে তার বংশ পরিচয় দিচ্ছে, তাকে দিতে দিন। নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। গরিব নিম্ন মধ্যবিত্ত গ্রামের গৃহিণীরা শীতের ভোরে গ্যাস বাঁচিয়ে অল্প সময়ে মাটির চুলায় রান্নার গোপন ইউনিক টিপস, গ্রামের সাধারণ জীবনযাপন। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমাদের একটা কথা বলছি, আমি একেবারে আজ ভোর 4:30টায় উঠে শুরু করেছি আমার এই তামঝাম। যেহেতু লাইট কিন্তু নেই সকাল থেকে, সাত সকাল থেকে লাইট কিন্তু নেই। তো ভাবছি ছেলে আবার 8টার সময় আর কি সেলাই শিখতে যাবে। আবার যদি আবার লাইট আসেই না 2-3 ঘন্টা, তখন ছেলে কি খেয়ে যাবে? সেই জন্য আগা ভাগাই আমি আর কি, যেহেতু সাত সকালে আজ ঘুম মানে টের পাইছি, তো ভাবলাম যে না, শুয়ে পড়বো না, আর বাদ বাকি কাজে লেগে পড়ি, দরকার হয় দুপুরে ঘুমিয়ে পড়বো। তো গরিব নিম্নমধ্যবিত্ত গ্রামের আমরা গৃহিণীরা শীতের ভোরে গ্যাস বাঁচিয়ে অল্প সময়ের মাটির চুলায় রান্নার গোপন ইউনিক টিপস আর গ্রামের সাধারণ জীবনযাপন বা গ্রামীণ ব্লক বা গায়ের ব্লগ বলতে পারো। আমি কিন্তু গায়েরই মেয়ে, গ্রামেরই বউ। তো আমি কিন্তু সবসময় গ্রামের ভিডিও তোমাদের কাছে দেওয়ার জন্য চেষ্টা করি। তো এই যে দেখুন, আমার মা দিয়েছে কিন্তু এই খড়িগুলো, কাঠ খড়িগুলো কিন্তু আমার মা দিয়েছে, মানে অল্প স্বল্প হলেও দিয়েছে। তো এই যে দেখুন, এখানে পান্তা ভাত ছিল, একটু রেখে দিয়েছিলাম কালকে রাতে, তো ভাত ভেজে দিচ্ছি ছেলেকে। কালকের একটু ডিম ভাজা আছে আর কি যেন তিসির ভর্তা আছে। ভাবলাম যে শুকটি মাছ ভেজে দিই, তো সকালবেলায় ছেলে যদি খেয়ে যায়, তো যদি 12টা 1টার সময় আসে তাহলে ততক্ষণে ভোগ লাগবে না, একটু হেভি ভাত একটু থাকলেই যথেষ্ট। যেহেতু আমরা গ্রামের, তো সেই জন্য আমাদের একটু ভাত হলেই যথেষ্ট। মানে কি খাই খাই না কোনো, ভাত খেয়ে কোথাও গেলে না একেবারে দিব্যি। তো সেই জন্য ছেলেকে আর কি ওই ভাত ভেজে দেবো আর গোলা রুটি বানাবো। মেয়ে আর আমি গোলা রুটি খাবো। আর ভাত ভাজা একটু বেশি আছে, যদি মেয়ে খায় খাবে। তো ওই শুকটি মাছ ওই জন্য এনেই রেখে দিয়েছি। এই কারণে শর্টকাটে রান্না ভাজা ভুজির জন্য শুকটি মাছ এই জন্য আমি রেখে দিয়েছি। মেয়ে তো পুঁটি মাছ সেদিন বলছে আনতে, তো পুঁটি মাছও নিয়ে এসেছি। তো এই যে দেখুন, তো মানে আমরা কিন্তু গরিবরা এভাবেই বুদ্ধি করি, কারণ এই যদি কাঠখড়ি দিয়ে যদি একবেলা রান্না করি না, তাহলে কিন্তু গ্যাস অনেকটাই আর কি মানে বাঁচবে, গ্যাস অনেকটাই বাঁচবে। তো অল্প সময় আর কি সমস্ত মানে এই কাঠখড়ি দিয়ে রান্না করলে কিন্তু অনেক সময়ে অল্প জিনিস দিয়েই হয়ে যায়। এই দেখুন আমি কয়লা দিয়ে কিন্তু দাঁত ঘষি, সেটাও আমি প্রত্যেক দিনই কিন্তু অফ ক্যামেরায় কয়লা দিয়েই আর কি দাঁত ঘষি, আমি কিন্তু কলগেট দিয়ে দাঁত ঘষি না, যেটাই সত্যি সেটাই কিন্তু। তো তোমাদের দেখানোর জন্য আর কি আমি এখনও মুখও ধুইনি। তো ওই ছেলের আর চিল্লা হাল্লাতে বলে কি আমাকে ভোগ লাগছে ভোগ লাগছে, সেই জন্য আর কি মুখও ধুইনি। ওই জন্য এখানে মানে চুলার পাড়ে বসে আর কি দাঁত ঘষে নিলাম। তো ছেলেকে দিয়ে দিলাম খেতে, আবার মেয়ে এখনও খায়নি, মেয়েও খাবে বলছে। আর আমি গোলা রুটি এই পাশে খাচ্ছি, চুলোর পাড়েই বসে খাচ্ছি। আমাদের অত খাওয়ার ডাইনিং টেবিল আবার কিসের, আমরা তো যেখানে সেখানে একটু খেয়ে নিতে পারি। আমাদেরও অভ্যাস আছে আমাদের যে এখানে সেখানে খাওয়া, যাতে জায়গাটা পয় পরিষ্কার থাকে, বাস এতটুকুই। পয় পরিষ্কার বলতে কি, এই যে বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, এখনও মোছামুছি হয়নি। আমি কিন্তু অফ ক্যামেরায় অনেক কিছু কাজ করি। ছোট বারান্দা আছে আমার, ওটাও ঝাড়ু দেই, পোছা লাগাই, রুমের ভিতর ঝাড়ু লাগাই, পোছা লাগাই, যেদিন যেরকম আর কি। যেদিন এখন আমাকে প্রত্যেক দিনই আর কি সকালবেলায় ছেলেকে কিছু মানে হেভি নাস্তা দিতে হবে, যাতে ও টানা 3-4 ঘন্টা সেলাই শিখতে পারে। তো এই যে দেখুন ছেলে এখন আর কি রেডি হচ্ছে আর কি। ও বারবার খালি দোকান যাচ্ছে আর রুমে আসছে আর আয়না দেখছে, দোকান যাচ্ছে আর রুমে আসছে আর আয়না দেখছে। আমার ছেলে কিন্তু আয়না দেখে খুব, মানে খুব আয়না দেখে। তো মেয়ে তার জন্য গালি দেয়, এত কেন আয়না দেখো। তো এই যে দেখুন কাঠখড়ি কিন্তু মোটা মোটা বাঁশ দিয়েছে আমার মা, তো মোটা বাঁশেই আমি দিয়েছি ভিতরে। তো ভাবছি যে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আজকে বেশি বিশেষ কিছু রান্না করব না, ওই আলু ভাজা ডাল এটা দিয়েই আর কি হবে। তো মানে তখন তো তাড়াহুড়ো করে অল্প রুটি খেয়েছি, তো এখানে রুটি নিয়েছি, একটু আলু ভাজা নিয়েছি। তো ভাবছি যে এখন ছেলে খেয়ে চলে গেছে, আবার মেয়েও ওর নাকি বিডিও অফিসে কিছু কাজ আছে, মেয়েও চলে গেল। তো ভাবছি যে না, আমিও একটু খেয়ে নিই, চা বানিয়ে নিলাম। চা বানিয়ে এখন তো লাইট চলে এসেছে, তো চা বানিয়ে নিলাম মানে ইন্ডাকশানে, সেই চা দিয়ে আর কি ওই গোলা রুটি যে বানাইলাম মাটির চুলায়, তো সেই গোলা রুটি দিয়ে খাচ্ছি। তো রাইস কুকারে ভাত বসিয়ে দেবো, কারণ যেহেতু কারেন্ট চলে এসেছে, তো সেই জন্য আর কি রাইস কুকারে ভাত বসিয়ে দেবো। যেহেতু ওরা খেয়ে গেলো, এখন ভাত যদি 2 ঘন্টা 1 ঘন্টা হয় তাহলে কোনো যায় আসে না। তো সকালবেলা না এক কাপ চায়ের সাথে যদি এক্সারসাইজ একটু করি আমি, তাহলে কিন্তু আমার সারাদিন ভালো যায় আলহামদুলিল্লাহ। তো এবার আমি টুকটাক সংসারের কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি, যেহেতু ওদের খেয়ে দিয়ে পেট ভরিয়ে পাঠিয়ে দিতে পারলেই আমার মাথা ঠান্ডা, না হলে মাথা আমার কোনো কাজ দেয় না। আজকে না ওই ছেলের তাড়াহুড়োতে আমার পায়ের মধ্যে ওই আগুনের ছিটকা এসে পড়েছে, তো পাটা খুব আর কি জ্বালা করতেছে। তো আগুন তো সেই জন্য অল্প একটু পুড়ুক আর বেশি পুড়ুক একটু জ্বালা তো করবেই। তো এই যে দেখুন টুকিটাকি যতটুকুই কাজ পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আজকে কিন্তু খুব ঠান্ডা পড়েছে, খুব খুব। আর আমার মাথার পিছনটা দেখতে পাচ্ছেন, মানে ফোলা ফোলা মাথার পিছনটা, কেন জানেন? মাথার পিছনটা আমার ফোলা ফোলা, আমার চুলগুলো না খুব কোকড়ানো, তো মাথা যদি ওখানে ক্লিপ দেই বা গার্ডার দেই তো পিছনটা না ঢাকা থাকে যেহেতু, তো ফোলা ফোলা কুজের মতো দেখা যায়। তো একদিন আমাকে একটা কাকিমা বলেছিল যে তোমার পিঠের পিছনে উঁচা কেন, কুচ হয়েছে নাকি? আমি বলি কুচ হয়েছে মানে? আমি বুঝলাম না। বলে কি উঁচা উঁচা দেখি চুলের মানে মাথার নিচে। আমি বলি কি ওইগুলো চুল, যদি দেখানো যায় তো তাহলে তো দেখাইতাম, তাই না? এই যে দেখুন থোবড়া হয়ে আছে মাথার পিছনটা আমার, আর ওনার পিছন দিয়ে কিন্তু দেখা যাচ্ছে স্পষ্টভাবে। তো এগুলো চুল আমার। তো এই যে দেখুন এখানে আমি এবার মানে কিচেন ক্যাবিনেটটা একটু পরিষ্কার করে নিই, মুছে নিই, আর ওই ইন্ডাকশানটাও মুছে নিই, টুকিটাকি মশলার জারগুলোও একটু ক্লিন করে নিই। তো দেখুন আমি কিন্তু এখন থেকে কি করব জানো, এখন তো টানা 2-2.5 মাস শীত থাকবে, তো একবেলা হলেও কিন্তু আমি ওই কাঠখড়ি দিয়ে মাটির উনুনে রান্না করব। যদি দিনের বেলা পাই ভালো, নাহলে প্রত্যেক দিন রাতে হোক দিনে হোক একবেলা হোক আমি মাটির চুলায় রান্না তোমাদের কাছে ভিডিও শেয়ার করব। কারণ ঠান্ডা দিন পড়েছে, আগুন তাপাতেও পারবো ওখানে, আর 2 টাকা হলেও সাশ্রয় হবে, গ্যাস বাঁচবে। তো মাকে বলি যেদিন আমার কাঠখড়ি শেষ হয়ে যায় তো মাকে বলি মা নিয়ে আসে সন্ধ্যার সময় ব্যাগের মধ্যে কেটে কেটে ছোটো ছোটো করে ব্যাগের মধ্যে ভরে নিয়ে আসে। তো গ্রামের বাড়িতে থাকলে, বাপের বাড়ির পাশাপাশি থাকলে না এইগুলো কিন্তু সুযোগ সুবিধা পাওয়া যায়, তাহলে ওখান থেকেও কিছু টাকা সেভ থাকে। কারণ যদি আমি 2 মাস 2.5 মাস এভাবে একবেলা রান্না করি দুবেলা খাই, তাহলে কিন্তু অনেকটাই গ্যাস সাশ্রয় হবে। তো এভাবে আর কি বুদ্ধি করে চলতে হয়। এই যে দেখুন মান্থলি যে চালের বস্তা সেটা ছেলের কাছে কালকে সন্ধ্যার সময় নিয়ে এসেছি। এক বস্তা চাল দিয়ে আমার হয় না মাস, দু বস্তা লাগে। আর হাজব্যান্ড বাসা থাকলে কিন্তু 2.5-3 বস্তার মতো চাল লাগে খেতে। যেহেতু আমরা ভাতের উপর নির্ভর, তিনবেলা আমাদের ভাতেই খেতে হয়। ছেলে মেয়ে বড় হয়েছে, ভালো মাছ মাংস আনলে তো ওরা বেশি করেই খায়। আবার দু একজন আত্মীয় স্বজন তো আসেই। আমি কিন্তু রান্না করার সময় না এক গ্লাস চাল প্রত্যেক দিনে বেশি করে দিই, এই কারণে বেশি করে দিই, একজন দুজন যদি আত্মীয় আসে না, ওই ভাতেই তরকারিতে হয়ে যায়। আমি আবার ওই রকম করে রান্না করি না যে আমাদের যতটুকু লাগবে ততটুকু। তো যদি কোনো মেহমান আসলো তো ওই ভাতেই আর কি হয়ে যায়, এরকম পরিস্থিতি। তাহলে একটু ডিম ডুম বা দুপুরবেলা যদি কোনো মেহমান আসে তাহলে তো মাছ মাংসর মানে পাওয়া যায় না, দুপুরবেলা সব দোকানই বন্ধ করে, সেজন্য ডিম থাকে তো, ডিম আমার সব সময় থাকে, মুরগির ডিম নিয়ে, মুরগির ডিম দিয়ে ওই মেহমানদের আর কি আপ্যায়ন যতটুকুই পারি ততটুকুই করি। তো এটা হচ্ছে গুড ইভিনিং, এটা হচ্ছে সন্ধ্যা টাইম। তো আমি এখানে কাঁথা সেলাই করলাম। আর এখানে এই যে দেখুন এখন বাজে রাত 9:30। তো এখানে ছোটো ছোটো পুঁটি মাছের শুকটি ভাজা করব, আর ডিম ভেজে নিয়েছি। আর দিনের একটু আছে ওই ঘন্ট ঘুন্টো, আর একটু ভর্তা আছে, কি যেন হচ্ছে তিসির ভর্তা, তো ওগুলো একটু ভেজে টেজে নিলাম। তো ওইগুলো দিয়ে রাতে একটু খেলেই হবে। মেয়ে বলছে কি, এখানে দেখুন কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ টেয়াজ দিয়ে কিন্তু ওই পুঁটি মাছের শুকটি মাছ মাখা মাখা করতেছি। আমার জিভে একেবারে জল আসতেছে দেখেই। তো শীতের মধ্যে না একটা গরম ভাতের মধ্যে যদি এরকম একটা সবজি, একটা দুটো একটা সবজি থাকলেই একেবারেই সোনাই সোহাগা। তো এভাবে আর কি রাতের বেলাটা আমি করে নিলাম। তো এখানে দুটো ডিম করেছি। তো যাই হোক, আমি কিন্তু ব্রেন বুদ্ধি দিয়েই কাজ করি বলে অল্প টাকায় কিন্তু আমি সংসার চালাতে পারি। যেহেতু হাজব্যান্ড আমাকে মাসের শেষে 7,000 টাকা দেয়, তো ওই টাকার মধ্যে আমাকে আর কি সংসার চালাতে হয়। তো চলো, টাটা, আল্লাহ হাফেজ।